হাই, আমি সোনিয়া। চলো আমার সাথে তোমাদের পরিচয় করে দিই। আমি বেকার, তবে এখন নয়, এখন একটা ছোটো মোটো একটা কাজ করছি, নিজের পায়ে একটু দাঁড়িয়েছি আর নিজের সকালটা একটু একটু করে পূরণ করছি। যেমন নিজের ফার্স্ট স্যালারি পেয়ে আমি সাইকেলটা নিয়েছি, এটা আমার ড্রিম ছিল। হ্যাঁ, তো এখন আমি যাচ্ছি ডিউটির জন্য। তো আমাদের এইখানে না মানে বত্রিবিলে আসতে একটা ভাটা পড়ে, তো এই ভাটার সাইডেই তো দেখে না জিনিসটা খুব ভালো লেগেছিলো কি মানে আমার না এইসব সবুজ প্রকৃতি, তারপরে ঠান্ডা ঠান্ডা হাওয়া, এসব আমার খুব ভালো লাগে। তো তার জন্য দাঁড়িয়ে ভাবলাম একটু ভিডিও করে নিই, তো তাই একটু ভিডিও করলাম। আর এই টাইমটা হাতে একটু বেশিই ছিল। আর এই কদিনে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ওই দিনও সেইভাবেই বেরিয়েছিলাম কি তাড়াতাড়ি মানে ঢুকে যাবো অফিসে, যেহেতু বৃষ্টি হচ্ছে, তো সেটা আর হলো না, ভিডিও করতে করতেই বৃষ্টি চলে আসলো। তো এই যে আমি নিজে নিজে দাঁড়িয়ে একটু টাইম পাস করছি, নিজের সঙ্গে একটু টাইম কাটাচ্ছি। তো এখনই তোমরা দেখতে পাবে কি এক্ষুনি বৃষ্টিটা চলে আসবে। তো তারপর আমি তোমাদের এই ভিউটা দেখাচ্ছিলাম কি দেখো এই হচ্ছে বত্রিবিলের রাস্তা যাওয়ার এখান থেকে। তো এই হচ্ছে সবুজ দৃশ্য। এখানে না আগে মানে ইট বানাতো, এখন আর ইটের কারখানাটা বন্ধ আছে, তার জন্য ইট এখানে আর হয় না, তো এখন তার জন্য পুরো ঘাস হয়ে গেছে। তো এই যে তোমাদের ভিউটা আমি দেখিয়ে দিলাম, আর অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। আর এই যে আকাশের অবস্থাটা দেখো ঠিক এই রকম, এইরকম কিন্তু পুরো 3 দিন একইভাবে কিন্তু হয়ে আছে। আর এই যে আমি দাঁড়িয়েছিলাম, পাশে এই যে একটা কুকুরও এসেছিলো, মানে আমার দেখে একটু ভয় লাগছিল, কিন্তু যাই হোক এসেছিলো।
না না না, আসবি না, আসবি না, আসবি না, না না, আসবি না, আসবি না, আসবি না বেটা, আমার কাছে কিছু নেই, প্লিজ আসিস না।
আমি ওকে বলছিলাম কি না প্লিজ আসিস না আমার কাছে, তো যাই হোক ভয় লাগছিল। তো এই যে তারপর আমি দেখাচ্ছিলাম এই যে মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়া কিন্তু স্টার্ট হয়েছে, তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে এই যে ঝিরিঝিরি পড়া বৃষ্টি স্টার্ট হয়ে আছে। তো আমি ভাবলাম চলো একটু দাঁড়িয়েই নিই, তারপর বলতে বলতেই বৃষ্টি স্টার্ট হয়ে গেল। এই যে বৃষ্টি পড়ছে, আমি তাও বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ভিডিও করছি, কারণ আমার বিশেষ কথা মানে আমার না বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। যদি অফিস টাইম না হতো তাহলে আমি অবশ্যই বৃষ্টিতে ভিজতাম। তাও অফিস আস্তে আস্তে আমি বলতে গেলে অনেকটা ভিজেই গেছিলাম, তো সেই ভেজা অবস্থাতে অফিস করেছি। তারপরে এই যে আমি একটু দেখালাম নিজেকে, কারণ আমার বৃষ্টি জিনিসটা খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে প্লিজ আমাকে জানিও। আর এই যে এখন একটু দাঁড়িয়ে নিজের একটু ভিডিও করে তো যাবো এখন ডিউটির জন্য। তো নীলগঞ্জ আমি পৌঁছে গেছিলাম। নীলগঞ্জ পৌঁছে গিয়েও আরও একটা কথা, আমি আজকে বাড়ি থেকে জল আনতে ভুলে গেছিলাম। তো মিষ্টির দোকান থেকে দুটো সিঙ্গারা নিয়ে নিয়েছিলাম আর একটা জলের বোতল নিয়ে নিয়েছিলাম। আর এই কদিন না আমি একটা জিনিস দেখেছি, বাইরের খাবার না প্রচুর খেতে ইচ্ছা করছে, ঘরের খাবার খেতে ইচ্ছা করছে না। তখন থেকে আমি ভেবেছি মানে খাওয়া দাওয়াটা একটু কমিয়ে দেবো, আর নিজেরও মানে নিজের দিকে একটু ধ্যান দেবো, কারণ নিজের ওয়েটটাও একটু হলেও মানে বাড়ছে। তো ওই যে অফিস শেষ করে এই যে আমার অফিস শেষ, এই যে আমি এখন দাঁড়িয়ে আছি। ওই দিন না সারা দিন বৃষ্টি হয়েছে, মানে ঝিরিঝিরি বলো জোরে বলো সব রকমের। তো এই যে আমার ডিউটি শেষ করে আমি নীলগঞ্জে যাচ্ছিলাম।
তো যাওয়ার পথে তোমাদের রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, মানে কি মানে কিছু বলার নেই, এত বৃষ্টি হচ্ছে, সারা রাস্তা ভেজা। তো ও হ্যাঁ, মনে পড়লো, ফেসবুকে আমি একটা পোস্ট দেখেছিলাম, তো ওটাই দেখেই আমি গেছিলাম মানে একটা জায়গায়। ফার্স্ট টাইম আমি ওটা ট্রাই করব। তো আমি গেছিলাম মোমো আনতে, চিলি চিকেন মোমো। তো ওরা না ফ্রোজেন করে বিক্রি করে, তো আমি ওটা জানতাম না। তো যাই হোক, এই যে সেই মোমো, আর এই যে প্যাকেটটাও তোমাদের দেখিয়ে দিলাম, কেমন কি হয় কি না হয় রিভিউ সেটা আমি রবিবারের দিন দেবো, কারণ রবিবার আমার ছুটি আছে। তো এটা নিয়ে আর কি বলে বেশি কিছু বললাম না, ওই দিনই আমি তোমাদের বলবো, কারণ জিনিসটা আমিও ফার্স্ট টাইম ট্রাই করব। তো আমি বাড়ি চলে এসেছিলাম, বাড়িতে চলে এসে এই যে আমার চিনি আর সন্দেশ ওদের জন্য, মানে আমি 2 পিস সিঙ্গারা নিয়েছিলাম, একটা ছিল, তো এদেরকেও আমি দিলাম। তো এখন মা আজকে রান্না করেছিল খুদের ভাত। ছোটোবেলায় না খুদের ভাত খুব খেয়েছি, যেহেতু ঠাকুমা বেঁচে থাকাকালীন অনেক বলতে গেলে প্রায়ই খাওয়া হতো। আর ঠাকুমা না খুদের ভাত অনেক মানে মজাদার রান্না করতো, বেশি কিছু না, একটু কাঁচা পেঁয়াজ, একটু তেঁতুল, তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে দিত। সেই স্বাদ মানে কি বলবো, এখন আর তুমি যতই ভালো করে মাখিয়ে নাও না কেন সেই স্বাদ আর পাবে না। তো মা বলেছিল যে আজকে আসার সময় চপ নিয়ে আসবি, তো দোকান বন্ধ ছিল তো আনিনি। তো আমি এসে দেখি বাড়িতে মা খুদের ভাত করেছে, এই যে কাঁঠালের দানা সেদ্ধ করা, তারপরে মাছ ভাজা, শুকনো লঙ্কা, তারপর আলু পেঁয়াজ ভাজা করেছিল, তো ওটা দিয়েই এখন খেয়ে নেব। তো যাই হোক, যতই মানে কি বলে স্বাদ করে মাখাই না কেন সেই জিনিস আর কখনোই ফিরে পাই না। আমি মাকে ওটাই বলি কি আগে যেই স্বাদটা পেতাম এখন আর সেই স্বাদ নেই, সে যতই তুমি ভালো মন্দ রান্না করে দাও না কেন, মানে খুদের ভাতের। তো এই যে আমি এখন ভিডিও করতে বসে গেছি আর খেতেও বসে গেছি, তো ভাবলাম একটু ভিডিও নিয়েই নিই। তো এখন না ভিডিও করতে করতে আমি ভিডিও করছি, মা হয়তো এটা খেয়াল করেনি, তো মা না হাত দিয়ে দিয়েছে, তো ওটাই দেখে আমি আর কিছু কী আর বলবো, তো আমি হাসছিলাম। তো মা বলছিল আচ্ছা ঠিক আছে কোনো ব্যাপার না। তো যাই হোক, আর খাবারের সময় না আমরা বলতে গেলে ভাই তো এখন গুজরাট থাকে, তো আমরা তিনজন একসঙ্গেই মানে ডিনার টাইমটা আমরা বলতে পারো তিনজন সবাই একসঙ্গেই বসি। তো মা বাবা সাইড থেকে কথা বলছিল, আমি কথাটা শুনছিলাম। আর পেছনে যেটাকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে পাশের বাড়ির দিদির ছেলে, তো ও এসছিলো, মানে ও এসছে আমাদের বাড়িতে, আর পেছন থেকে ওই যে ও কী করবে কি না দেখো। তো মাকে বলছিলাম কি আমাকে একটা কাঁঠালের দানা দাও, তো মা দিল, খেতে বেশ ভালোই লাগছিলো সেদ্ধ করা কাঁঠাল। আমি ফার্স্ট টাইম কাঁঠালের দানা ট্রাই করলাম, তো তোমরাও ট্রাই করতে পারো। এই সবজি রান্না করেও খায় কাঁঠালের দানার। তো জাস্ট ওটাই খেতে খেতে আজকের দিনটা এইভাবেই শেষ করব, মানে তেমন কিছু না, জাস্ট তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম ছোটোবেলার। এখন মানে ছোটোবেলা বলতে এখন মনে হয় ছোটোবেলাটাই খুব ভালো ছিল, কেন যে বড় হতে গেলাম, বড় হতে গেলে মানে অনেক দায়িত্ব অনেক কিছু। এই যে জাস্ট অফিস যাওয়ার সময় ভিডিওটা নিয়েছিলাম। তো যাই হোক, যদি কিছু ভালো লেগে থাকে তো বলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।